ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী, তারা আপনাকে মদ জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল, আপনি বলেন, ফিহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন্নাস। আপনি বলে দেন, এই মদের মধ্যে তাদের জন্য বড় পাপ রয়েছে, আবার কিছু উপকারও রয়েছে। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, তবে উপকার থেকে গুনাহ অনেক বড়। এইটা ছিল মদ নিষিদ্ধ হওয়ার প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে যে আয়াত নাজিল হয়েছিল একটা ঘটনার পরিপ্রেক্ষিতে, সেই ঘটনাটা ছিল এক আনসারি সাহাবীর বাড়িতে কিছু সাহাবা একরাম মদ পান করতেছিলেন। তখনও মদ পুরোপুরি নিষিদ্ধ হয় নাই। তো যখন ওই বাড়িতে তারা মদ পান করছে, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, তারা সেখান থেকে নামাজ পড়ার জন্য বের হয়ে চলে আসছে। নামাজের ইমামতি করলেন হজরতে আব্দুর রহমান ইবনে আউফ, যিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, পরবর্তীতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। সূরা কাফিরুনের মধ্যে ভুল করে ফেলছেন। আল্লাহ তাআলা দ্বিতীয় ধাপে আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। হে ঈমানদাররা, তোমরা নামাজের নিকটবর্তী হইও না যে সময় নাকি তোমরা মাতাল থাকো, নেশাগ্রস্ত থাকো। কারণ এই নেশাগ্রস্ত অবস্থায় তোমরা জানবে না তোমরা কি বলতেছো। এটা ছিল দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم তুফলিহুন। আয়াতের অর্থ হলো, মহান আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদাররা, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি, লটারি, এগুলা হচ্ছে শয়তানের নোংরা কাজ। এগুলো থেকে তোমরা বেঁচে থাকো, যাতে তোমরা সফলতা অর্জনকারী হয়ে যাও। এরপরে পরের আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, এটা হচ্ছে সূরা মায়েদার 90 নম্বর আয়াত। পরবর্তী 91 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন,
إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون.
নিশ্চয়ই শয়তান ইচ্ছে করে এই মদ, জুয়া এগুলোর মাধ্যমে তোমাদের নিজেদের মধ্যে পারস্পরিক শত্রুতা এবং হিংসা বিদ্বেষ সৃষ্টি করার জন্য, এবং তোমাদেরকে আল্লাহ জিকির থেকে দূরে রাখতে চায়, তোমাদেরকে নামাজ থেকে বিরত রাখতে চায়। তারপরেও কি তোমরা বিরত থাকবে না? তাহলে এবার আমরা আয়াতের দিকে লক্ষ্য করি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কতগুলা ক্ষতির কথা বলছেন। 1 নম্বর বলছে, 1 নম্বর ক্ষতি হলো এই মদ, জুয়া, মূর্তি পূজা, লটারি, এগুলো হলো শয়তানের নোংরা কাজ। তাহলে 1 নম্বর ক্ষতি কি? এগুলা শয়তানের নোংরা কাজ। 2 নম্বর ক্ষতি হলো এগুলোর মাধ্যমে, এই মদ, জুয়া, এগুলোর মাধ্যমে পারস্পরিক শত্রুতা সৃষ্টি হয়। 3 নম্বর হইল অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি হয়। চতুর্থ নম্বর হইল যারা মদ জুয়ার মধ্যে লিপ্ত থাকে, এই মদ জুয়া তাদেরকে আল্লাহর স্মরণ থেকে ভুলে রাখে। তারপরের ক্ষতি হলো এই মদ জুয়া নামাজ থেকেও দূরে রাখে। এতগুলা ক্ষতির কথা আল্লাহ তাআলা বর্ণনা করে বলতেছেন,
ফাহাল আনতুম মুনতাহুন।
এরপরেও কি তোমরা বিরত থাকবে না? যারা আপনারা এখানে ওয়াজ শুনতেছেন, আমার 100% বিশ্বাস আপনারা কেউ মদ পান করেন না। তারপরেও এখন আপনাদের উদ্দেশ্যে এগুলা কেন বলা? এগুলা বলার উদ্দেশ্য হইল, এই মদ জুয়া এগুলা যে একটা ভয়ানক কাজ, আমাদের সন্তানদেরকে আমরা ওই পথে পরিচালিত করতে হবে, সন্তানরা যাতে এই বাজে কাজে, এই শয়তানি নোংরা কাজে যেন যাইতে না পারে, আমরা সতর্ক থাকতে হবে।
আর যেহেতু ওয়াজ মাহফিলের কথাগুলো মাইকের মাধ্যমে চতুর্দিকে ছড়ায়া যায়, হইতে পারে আল্লাহর কোন বান্দা কোনো দোকানে বসে এই কথাগুলো শুনতেছে, আর সে মনে মনে নিয়ত করলো, আমি আর কখনো মদ পান করব না। এর আরও অনেকগুলো ক্ষতির কথা বলতেছে, এগুলো তো কোরআনের আলোকে ক্ষতির কথা বললাম। হাদিস শরীফের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর মুদমিনুল খমরে, যে সবসময় মদ পান করে। দুই নম্বর ওয়াল আকু, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। তিন নম্বর ওয়াদ্দায়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহি আল খাবুসা, দয়ুস যে তার পরিবার পরিজনের মধ্যে অশ্লীলতাকে বজায় রাখে, স্থির রাখে, অর্থাৎ তার পরিবার, তার পরিবারের সদস্যবৃন্দ অহরহ গুনার কাজ করে, সে বাধা দেয় না। এবার আপনারা আমার দিকে খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি। আপনার একটা উপযুক্ত মেয়ে বেপর্দা চলাফেরা করে, আপনি তাকে পর্দার কথা বলেন না, তাকে বাধা দেন না, আপনার তো তার উপরে অধিকার আছে, অধিকার থাকা সত্ত্বেও আপনি বাধা দেন না, আপনি দয়ুস। বলেন নাউজুবিল্লাহ। আপনার উপযুক্ত সন্তান নামাজ পড়ে না, বাজে আড্ডা দেয়, সন্ত্রাসী কার্যকলাপ করে, চাঁদাবাজি করে, আপনি তাকে বাধা দেন না, আপনিও দয়ুস। এই দয়ুস জান্নাতে প্রবেশ করবে না। এখন আপনি যদি মনে করেন আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো হজ করছি, যাকাত দেই, আমার সন্তান খারাপ হইলে তার দায়ভার সে নিবে, আমার কি না, এই কথা বলে আপনি বাঁচতে পারবেন না। আচ্ছা, তারপরে ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা riwayat আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদমিনুল খামরি ইন মাতা লাকিয়াল্লাহ তাআলা কাআবিদি ওয়াসানিন। হামেশা মদ পানকারী, সবসময় মদ পানকারী যদি মারা যায়, কাল হাসরের ময়দানে মূর্তি পূজারীদের মতো তার হাসর হবে, মূর্তি পূজারীদের সাথে তার হাসর হবে, মূর্তি পূজারীর মতো অবস্থায় সে উঠবে। তারপরে আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, আল খামরু উম্মুল খাবাইস, আল খামরু উম্মুল খাবাইস, বলে মদ পান, আল্লাহ রসুল ফরমান, মদ পান করা এইটা হচ্ছে সমস্ত পাপের মূল। জোরে বলেন নাউজুবিল্লাহ। মদ পান করা হচ্ছে সমস্ত পাপের কি? মূল। আরেক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, কোন আল্লাহর বান্দা যদি আল্লাহ তাআলার ভয়ে মদ পান করা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের পবিত্র শরাব পান করাইবেন। আর যদি মদ পান করে, তার শাস্তি হলো জাহান্নামে তাকে আল্লাহ রব্বুল আলামিন যেই পরিমাণ মদ দুনিয়াতে পান করছে ওই পরিমাণ পুজ, ওই পরিমাণ পুজ তাকে পান করাবেন। বলেন নাউজুবিল্লাহ। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এক লোক গোপনে মদ কিনে মদের বোতলটা কাপড় দিয়া পেঁচাইয়া রাস্তা দিয়া হাইটে যাইতেছে, নিজের বাসার দিকে যাবে। বাসার দিকে যায়া বাসার মধ্যে, ঘরের মধ্যে সে গোপনে এটা পান করবে। কথা খেয়াল করে শুনেননি? রাস্তা দিয়া যাওয়ার সময়, কিছু দূর যাওয়ার সময় দেখতেছে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য পথ দিয়ে আসতেছে, ওই পথ দিয়ে আরেক পাশ থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আসতেছে। আর এই লোকটা মদের বোতল কাপড় দিয়া পেঁচায়া মদের বোতল লইয়া সেদিকে যাইতেছে। একদিক থেকে ওমর আসতেছে, আরেক দিক থেকে ওই লোকটা যাইতেছে। যখন সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলো যে ওমর আসতেছে, তার কলিজার মধ্যে কম্পন শুরু হয়ে গেল যে ওমর যদি এখন আমার এই মদের বোতল দেখে, তাহলে তো আজকে আমার যে কি অবস্থা হবে। আস্তে আস্তে যত আগাইতেছে, ওমরও আগাইতেছে, ওই ব্যক্তিও আগাইতেছে, আর আল্লাহ তাআলার কাছে তাওবা করতেছে। এই কথা বুঝেননি আপনারা? এদিকে ভয়ে কাঁপতেছে আর আল্লাহ তাআলার কাছে তাওবা করতেছে, বলে আল্লাহ, এই কঠিন মুহূর্তে, এই বিপদে তুমি আমাকে সাহায্য করো, আমি খাঁটি তওবা করলাম। আল্লাহ তাআলা তো কোরআনে কারিমের মধ্যে ঘোষণা দিয়েছেন,
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ও আমার বান্দারা, যারা গুনাহের মাধ্যমে নিজেদের নফসের উপরে জুলুম করেছ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহর রহমত থেকে তোমরা কি হইও না? নৈরাশ হইও না। কারণ আল্লাহ সব গুনাহ কি করে দিতে পারে? মাফ করে দিতে পারে। তিনি হইলেন ক্ষমাশীল, তিনি হইলেন দয়ালু। ঘটনা মনে আছে নি? লোকটা আস্তে আস্তে আগাইতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে কি আগাইতেছে। লোকটার হাতে কি? মদের বোতল, উপর দিয়ে কি পেঁচানো? কাপড় পেঁচানো। এখন যত আগায় লোকটার ভয় তত বাড়তেছে। হায়, ওমর যদি আমার এই মদের বোতল দেখে, তাইলে তো আজকে আমার অবস্থা শেষ। এখন আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ, একেবারে খাঁটি তওবা করলাম, আর জীবনে কখনো মদ পান করব না। কিন্তু এখন ওমরের সামনে যে আমি ধরা খাবো, আমাকে তুমি ওমরের সামনে এই ধরা খাওয়া থেকে বাঁচাইয়া দাও। আমার এই বোতলের ভিতরের মদগুলাকে তুমি দুধে পরিণত করে দাও। এইভাবে ওমরও আগাইতেছে, ওই লোকটাও আগাইতেছে, আর থরথর থরথর করে কাঁপতেছে। এদিকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ, মদ এগুলারে কি বানাই দাও? দুধ বানাই দাও। ওমর খুব কাছাকাছি চলে আসছে। ওমর কাছাকাছি আসার পরে জিজ্ঞাসা করে, ও যুবক, তোমার হাতে কি? কয় যে, হুজুর, আমার হাতে দুধের বোতল। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আরে, দুধ কি মানুষ বোতলের মধ্যে ঢুকায়? আর দুধের কি এইভাবে কাপড় দিয়ে পেঁচায় রাখে? খুলো। এখন আরো কাঁপা আরো বেড়ে গেছে, কিন্তু তওবা করছে, এমন তওবা করছে যে জীবনে আর কি করবে না, জীবনে আর মদ পান করবে না। এইবার কাপড়টা খুলতেছে, কাপড়টা খোলার সাথে সাথে দেখে ওই মদগুলারে আল্লাহ তাআলা দুধ বানায়া দিছে। এই ঘটনাটা বলার উদ্দেশ্য হইল, একজন ইমানদার, একজন মুমিন, সে যদি খাঁটি অন্তরে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবার মধ্যে এমন শক্তি রাখছে, এমন পাওয়ার রাখছে, যেই পাওয়ারে একটা খারাপ জিনিসকেও ভালো জিনিসে পরিণত করে দিতে পারে। একটা খারাপ জিনিস যদি
একজন ইমানদারের তওবার কারণে ভালো জিনিসে পরিণত হয়ে যায়, তাহলে যে লোকটা তওবা করছে, যে খারাপ ছিল, পাপী ছিল, গুনাহগার ছিল, ওই গুনাহগারটা কি ভালো হয়ে যেতে পারে না?
এই মাদকের 1 নম্বর ক্ষতির কথা বলছে যে অর্থের অপচয়। মাদক সেবন করার জন্য যে অর্থ ব্যয় করা হয়, এটা অপচয় করা হয়। আর অপচয়কারীকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন শয়তানের ভাই। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। এবার আমি সংক্ষেপে একটা কথা আপনাদেরকে বুঝাই। যেই টাকা খরচ করলে আপনার দুনিয়ারও কোনো লাভ নাই, আখিরাতেও কোনো লাভ নাই, এটাকে বলা অপচয়। একটা প্রশ্ন করি, সবাই কান সজাগ রেখে উত্তর দিয়ে। 10টা টাকা মসজিদে দান করছেন, পরকালের জন্য এটা কি হলো? ব্যাংক ব্যালেন্স হলো, জমা হলো। 10টা টাকা মসজিদে দান করছেন, এটা পরকালের জন্য জমা রইল। আর 10 টাকা দিয়ে এক গ্লাস দুধ খাইছেন অথবা একটা দেশি কলা খাইছেন, এটা আপনার শরীরের জন্য উপকার হইল। তাহলে একটা পরকালের জন্য উপকার হইল, আরেকটা ইহকালের জন্য উপকার হইল। আর 100 টাকা দিয়ে যদি আল্লাহ না করুক একটা বাবা কিনে খান অথবা একটা গাঁজা খান, এটা শরীরেরও কোনো উপকার নাই, পরকালেরও কোনো উপকার নাই, এই জিনিসকে বলা অপচয়। তাইলে মাদকের অর্থ, এই মাদক যারা সেবন করে, এটা 1 নম্বর হলো অর্থ অপচয়। নাম্বার 2, মাদক সেবন করা এটা কবিরা গুনাহ। মাদক সেবন করা কি? কবিরা গুনাহ। তাহলে নাম্বার 2, 2 নম্বর হলো কি হলো? কবিরা গুনার মধ্যে লিপ্ত হইলো। আর গুনার মধ্যে লিপ্ত হইলে কি হয়? আল্লাহ রাসূল বলেন, ইয়াকা ওয়াল মাসিয়া, সাবধান সাবধান, গুনাহ থেকে বেঁচে থাকো। ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, গুনার দ্বারা আল্লাহ তাআলা গুসা হয়ে যায়, রাগ হয়ে যায়। নাম্বার 3, যারা এই বাবা বলেন, ইয়াবা বলেন, গাঁজা বলেন, ফেন্সিডিল বলেন, হেরোইন বলেন, আইস বলেন, ব্রাউন সুগার বলেন, এই যত নেশা জাতীয় যত জিনিস আছে, এইগুলোর সাথে যারা সম্পৃক্ত, তাদের দ্রুত ব্লাড প্রেশার রোগে আক্রান্ত হয় তারা। Number 4, hepatitis B, C, এই রোগগুলোর মধ্যে তারা আক্রান্ত হয়। নাম্বার 5, সিজোফ্রেনিয়া নামে এক ধরনের মানসিক রোগে তারা আক্রান্ত হয়। নাম্বার 6, এইডস রোগে তারা আক্রান্ত হয়। নাম্বার 7, এই নেশাকারীদের মেজাজ সবসময় খিটখিটে থাকে। নেশাকারীদের মেজাজ সবসময় কি থাকে? খিটখিটে থাকে। নাম্বার 8, স্মরণ শক্তি দিন দিন কমতে থাকে, হ্রাস পাইতে থাকে। নাম্বার 9, মুখ শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়। মাদকাসক্ত লোকের চেহারার দিকে তাকাইলে বোঝা যায় যে এরা কি মাদকাসক্ত, চেহারাটা এরকম, চেহারা চিকন হয়ে যায়, বিবর্ণ হয়ে যায়, দেখছেন তো? আচ্ছা, তারপরে এই মাদকাসক্ত লোকদের অধিক পরিমাণে ঘামায়। নাম্বার 10, অধিক পরিমাণে কি ঘামায়। নাম্বার 11, শরীর নিস্তেজ হইয়া কর্মক্ষমতা হারায় ফেলে। শরীরের একজন স্বাভাবিক সুস্থ মানুষের শরীরে যে একটা শক্তি থাকে, এই শক্তি হারায় ফেলে, কর্মক্ষমতা হারায় ফেলে। এবার সবাই বলেন, আমাদের ছেলেরা এরকম অকালে বুড়া হয়ে যাক, কর্মক্ষমতা হারায় ফেলে, ব্লাড প্রেশার হোক, এইডস রোগ হোক, বিভিন্ন ধরনের ব্যাধিতে লিপ্ত হোক, এটা কি আমরা চাই? তাইলে এদেরকে, আমাদের সন্তানরা কোনোভাবে যেন এই পথে যাইতে না পারে, এই জন্য আমরা কি থাকতে হবে? হুঁশিয়ার থাকতে হবে। নাম্বার 12, 12 নম্বর হলো তারা এই নেশার প্রতি আসক্ত হয়ে যায়, এদের থেকে বাইরে হয়ে আর আসতে পারে না। যখন এই নেশাগ্রস্ত লোকটা কর্মক্ষমতা নাই আর এটার থেকে বাইরে হইতে পারে না, তখন তার দ্বারা বিভিন্ন ধরনের অপকর্ম হয়। সে ঘরের মধ্যে ওই নেশা হাসিল করার জন্য, নেশা গ্রহণ করার জন্য ঘরের মধ্যে চুরি করে। নিজের ঘরে চুরি করতে না পারলে অন্যের ঘরে কি করে? চুরি করে। তাহলে এই নেশাগ্রস্ত লোক যারা নেশা করে, এরা কি সমাজের বন্ধু না শত্রু? এরা সমাজের বন্ধু না শত্রু? এরা সমাজের কি শত্রু।